বৈচিত্র্যময় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর রূপসী গ্রামের আপার সৌন্দর্য। ঋতুতে ঋতুতে তার নতুন রূপের পরিবর্তন। গ্রামের আঁকাবাঁকা রাস্তা, সবুজ ক্ষেতের হাতছানি আজকের ভেওয়ামারা গ্রাম।
গ্রাম আমার অহংকার, গ্রাম আপনার অহংকার। আমরা গ্রামে বসবাস করি। গ্রামের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সম্ভব না। গ্রামকে যেন ভালোবাসে, ফুলকে যেন ভালোবাসে, সে মানুষের মধ্যে পারে না। আজকে যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রাম দেখতে পছন্দ করেন, আমি আজকে আসছি ভেওয়ামারা গ্রামে। এটা সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর থানার ভিতরে। যারা গ্রাম দেখতে পছন্দ করেন, যারা গ্রামে মানুষকে পছন্দ করেন, আমার সাথে থাকেন। আমি আজকে এই ভেওয়ামারা গ্রামের ঘুরে বেড়ে দেখার চেষ্টা করব, গ্রামের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। আমার সাথে থাকেন।
সবুজ প্রকৃতির মাঝে খুঁজে পাই আমাদের জীবনের হারিয়ে যাওয়া আসল সুখ। সবুজ প্রকৃতির মাঝে কৃষকের পরিশ্রমের সাথে মৃদু বাতাস আর কৃষকের গায়ের ঘামের গন্ধে হারিয়ে যায় আজকের এই সারাদিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
দেখেন দর্শক, আমার কৃষকরা দেখেন ঘাম দেখছেন, তার পিঠের ঘাম দেখছেন।
মানে
যে চিন্তা করা যায়, কখনো চিন্তা করছি আমরা যে আমরা যে চাউলটা খাচ্ছি, ধানটা খাচ্ছি, কৃষক আমার বাবাজিরা কি কষ্ট করে। এটা কি ধান বাবা?
কাটাই
কাটারি। এখন বাজার কত জানেন?
তো দাম তো মেলা বেশি যায় তখন আজকে বর্তমান কত 1600-1700 টাকা যায়।
জমি কতটুকু লাগাছিলেন?
না কিন্তু জমি নেই, জমি তো সব ভেঙে গেছে গা।
আবার তো চর থেকে আইছেন।
ওই ছয় থেকে এই হাত দিয়ে রাখি হেঁটে যাও।
ও রাখা আছে, কতটুকু জমি রাখা আছে? যেটা ধান লাগাচ্ছেন কতটুকু?
এটা অল্প জমি, 5 ডিসমাল জমি,
তাতে ক টাকা দিয়ে রাখছিলেন?
মেলা বা 50,000 টাকা।
কত? মানে 50,000 টাকা দিছেন। আপনি যখন টাকা না ফেরত দিয়ে ততদিন খাবেন, টাকা ফেরত দিলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, জমি জমি
তাতে যে এই যে আপনার যে 5 ডিসিমাল, 5 ডিসিমাল খরচ হয়েছিল কত?
খরচ তো বাবু মেলা,
তাতে
অত তাই সব এখানে মনে নাই বাবু, খেয়াল থাকতে না, লাভ থাকে না, লাভ না বাবু।
তাও আনুমানিক, তাতে কি লাভ কিছু হবে, থাকবে কিছু? হ্যাঁ, কে লাভ হবে না?
এখন আমি নাই জমি জমা নাই,
কে ওর নিজে থেকে লাভ হইতো। ওই টাকা 50,000 দিয়েছেন, আবার নিজে তো পরিশ্রম করতে।
এই যে মনে হয় 50,000 টাকা দিয়ে ধান দিয়ে হয়েছি, আর আর ধান কত পাইতেছে এই না, তাছাড়া না
হ্যাঁ, তাছাড়া লাভ নেই। না,
যে করে ধান খাচ্ছে করে হবে না,
তাতে কতটুকু হবে ধান?
5 দিব এক মন ধান তার না।
এক মণ। কঠিন আসলে, কৃষক বেঁচে তো কঠিন দর্শক। ঠিক আছে, ভালো থাক না, আসসালামু আলাইকুম।
গ্রামের সৌন্দর্য, উপরে মেঘলা আকাশ, নিচে সবুজ প্রকৃতি, এ যেন সৃষ্টিকর্তার অপরূপ সুন্দর সৃষ্টি।
দেখেন দর্শক কি সুন্দর কাজ করতেছে, গ্রামের দৃশ্য একদম ছায়ার নিচে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কি গোসল করাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কে আশেপাশে কি নাই, নদী মদি নাই, এইভাবে গোসল করান?
না না, এইভাবেই করাই।
আপনার এ মেশিন নাই, স্প্রে মেশিন নাই, মানে কি কয় পাইপ নাই।
না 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 না,
দেখছেন দর্শক, দেখেন গ্রাম অঞ্চলের লোক কি কষ্ট করে গরু পালা দেখেন। তার মানে টিউবওয়েল থেকে পানি ঠেসে ঠেসে গোসল করাইতেছেন।
হ্যাঁ,
কদিন পর পর গোসল করান?
এ 7-8 দিন পর পর।
সাদা দিন পর পর না?
হুম, কষ্ট তো গরু এই 3 বেলায়।
কষ্ট হয় না? গরু কয়টা? 3 জাল লাই। বাহ। এর পাশাপাশি আর কি করেন?
হ্যাঁ,
এর পাশাপাশি আর কি করেন?
এর পাশাপাশি কি হাজার আবাদ টাবাদ করি।
আবাদ টাবাদ করে চলে না?
হুম,
মাশাআল্লাহ। দেখেন আসলে গ্রাম অঞ্চলে জায়গা নিজস্ব আপনার এটা?
হ্যাঁ,
বাহ ফাইন। আদা লাগাইছেন নাকি? আদা তো বাহ ফাইন।
আদা
দর্শক দেখেন ফাইন গ্রাম দৃশ্য দেখেন, আদা আছে, দেখেন কি সুন্দর আদা গাছ, মাশাআল্লাহ। দেখেন গ্রামের লোক কি কষ্ট করে দেখেন। এখানে ওনারা কিন্তু আমরা শহরে হলে কি করি, আগে দুইটা গরু পালার আগেই আগে খরচ করে বসি, পানি পুনি আদার সব ব্যবস্থা দেখেন। আর গ্রামে দেখেন মুরব্বী কি কষ্টটা করতেছে, ডিবল থেকে চাপতেছে, চাপে কিন্তু গরুকে গোসল করাচ্ছে। বাবাজি কদিন পর এই কষ্টটা করেন?
এ 5-6 দিন পর পর।
5-6 দিন পর পর। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। আমরা ঘুরতেছি গ্রাম।
গ্রামের প্রকৃতি কত যে সুন্দর, কত যে মনোরম, তা এই গ্রামে না আসলে বোঝা যায় না। এই জন্য হয়তো কবি বলেছিলেন, নারীর টান আর বাড়ির টান প্রতিটা মানুষেরই থাকে।
মাছের উপরে শাক লাগাইছে দেখেন, পেঁপে গাছটা। হ্যাঁ দেখেন একটা পেঁপে গাছের মাথা কটা খেয়াল করেন, পেঁপের গাছ কিন্তু একটাই পাশে যায় দেখেন, পেঁপের গাছ কিন্তু গোড়া একটা। হ্যাঁ আর দেখেন মাথায় মাশাআল্লাহ, দেখেন আল্লাহর নিয়ামত দেখেন, একটা পেঁপে গাছের একটা, দুইটা, দেখেন ওই যে একটা, ওই যে একটা দুইটে, ওই যে একটা তিনটে, ওই যে একটা চারটে পাঁচটা মাথা, মাশাআল্লাহ। তার মানে আরো বেশি ধরতে, তাই না? আমার মনে হয় গ্রাম ঘুরতে ঘুরতে প্রথম পাইলাম যে একটা গাছের গোড়া প্লাস কতগুলো ডাল হয়ে গেছে একদম পাকড়ের মতো। গাছকে আপনার বাহ, তাতে কিরকম ধরছিল গাছে?
বহুত ছিল গাছ, ওই পেঁপে ধরে এরা এলে বেড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, তাদের আইলে পড়ে গেছিল। কিন্তু এরকম কিন্তু পেঁপে গাছ হয় কি সচরাচর?
না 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 না, একটাই একটাই হয়, একটাই।
হয় কিন্তু না, মানে সচরাচর দেখছি আমরা ওই একটাই হয়, কিন্তু একটা গাছ থেকে হ্যাঁ
মেলা পেঁপে ধরছিল, মেলা পেঁপে ধরছিল, পাহাও খাইলাম কাঁচাও খাইলাম।
মেলা পেঁপে ধরছে।
খালি খাইছে নি, খার উপরে আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
বয়স কত হচ্ছে গাছটা তাও?
বয়স তো তাও 2 বছর হয়েছি।
2 বছর মানে উঠেছে না।
2 বছর।
হ্যাঁ, 2 বছর হয়েছি। আর মাসের জ্বর তো মাথা ভেঙে গেছিল, তাই মাথা ভেঙে যায় তো ওবা খুশি নয়, আবার যাই পেঁপে পেঁপে আইসা আস্তে আস্তে আইলা গেল না, হারে আবার সারা দিয়ে।
মার্শাল্লাহ, আল্লাহর নিয়ামত। হ্যাঁ দেখেন আমাদের দেশে কি সুন্দর, আমার মনে হয় বিশ্বের কোথাও কিন্তু এত সুন্দর নাই, যেখানে আমরা যদি একটা আম খাই, আম ফালা দিচ্ছি আটি, সেখান থেকে কিন্তু গাছ হয়ে যায়।
হ্যাঁ, এই যে তো আটি গাছ উঠছে।
এটা আমাদের, হ্যাঁ এটা আমাদের বাংলাদেশ। দেখেন, দেখার মতো, শোনার মতো, আমাদের গর্ব, এটা আমাদের গর্ব যে আমরা বাংলাদেশে বসবাস করি, এটা আমাদের গর্ব। দেখেন
গ্রামটি ছবির মতো সুন্দর, নানা রকমের গাছ গাছলে দিয়ে গ্রামটি ঘেরা। চারিদিকে সবুজ আর সবুজ, পাকা ধানের রঙিন মুখ, ছায়া ঢাকা বাঁশঝাড় দেখলে মনটা জুড়ে যায়।
দর্শক দেখেন গ্রামের দোকান না ভাই, দোকানদার কে আছে? কো দেখি। বাহ ফাইন। ভাই কি নেওয়া যায় একটা কিছু দেন তো, আপনার দোকানে আসলাম এলাকায়। দর্শক দেখেন গ্রাম অঞ্চলগুলা একদম খাসা দেওয়া।
হ্যাঁ, খাসা খাসা দেওয়া
হ্যাঁ তাহলে কি কেমন কি খাবে? বিস্কুট খাবে না কি খাবে? না একটা কিছু দিতে হবে। কি খাওয়া যায়, কি খাওয়া যায়?
কি মানে
দেন এক প্যাকেট বিস্কুট দেন ছোটো দিয়ে। ক টাকা?
এই যে 10 টাকা দাম এটা দেবো।
হ্যাঁ দেন একটা 10 টাকা বিস্কুট দেন। হ্যাঁ মানে দরকার নাই, কিন্তু নিলে হলো আসলে
আপনার বুঝলাম না কিছু, না একটা আমরা কিছু বুঝলাম না।
দূরে 10 টাকা না, তাহলে একটা দেন। হ্যাঁ হ্যাঁ আমরা গ্রাম ঘুরতেছি, গ্রাম ঘুরে দেখতেছি গ্রামের কি পরিবেশ কি। দেন 10 টাকা দেন। হ্যাঁ ঠিক আছে, গ্রামে দেন কি সুন্দর দোকান। হ্যাঁ
আমাদের
তো এটা কি দেওয়ার দরকার আছে?
ওই যে ছেলেপেলে আছে না, ছেলেপেলে এই কি হাত দাঁতে নেয়।
ডিস্টার্ব করে না, হাত দিয়ে হাত দিয়ে নেয়।
আমি যে বাড়ির ভিতরে এলা কাজ বাজ করবেন না গেলে পারে।
ও তার মানে এটা হলো যে পাশে অন্য কাজটা করা যায়, হয়তো দোকানে কেউ নাই, অন্য কাজ করে এসে কেউ হাত দিয়ে কিছু নিল না।
হ্যাঁ, পাশে দোকানে।
বাহ ভালো কথা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম।
না বুঝতে পারছি, বুঝতে পারছি।
বাবু এই নাও, এই যে পকেটে দেন, এই আগে বিস্কুট প্যাকেটে দেন, নেন ধরো, নেন। হ্যাঁ বাহ, এই মাটি তুলে তুলে ঘর সারতেছেন, এটা আমাদের গ্রামের ঐতিহ্য, শহরে এগুলো দেখা যায় না, তাই না? এটা কি প্রতি বছরই করতে হয়?
না, ওই মানে কাইতাল কালে আপনার কেন হয়।
তা আমার যখন এখানে বন্যা হয়েছে, একটু পানি এসে ওই জন্য কাদা হয়েছে, একটু নিয়ে খালি ঘর লিপতেছেন।
হুম।
এটা আমাদের মা বোনদের ঐতিহ্য দর্শক, এটা আসলে মানে গ্রাম অঞ্চল না আসলে বোঝা যাবে না আসলে এটা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো সবরি কলা না, ফাইন কলার বাগান। হ্যাঁ এটা সবরি কলা, হ্যাঁ এটা সাগর না, এটা সাগর কলা। তার মানে সবরি কলা নাই, সবরি কলা নাই, সব সাগর। এটা কি? এটা সাগর কলা না? সাগর কলা মানে ভালো হয়, তাই না?
গ্রামের গাছে গাছে পাখিদের কিচিমিচি ডাক যেন মনে প্রশান্ত বয়ে আনে, মনে করে দেয় কৈশোরের কথা। মনে পড়ে কতই না খেলা করেছি এই গ্রামে।
দর্শক গ্রামে হাঁটতে হাঁটতে দেখেন এই গাছটা কি গাছ, হ্যাঁ সুন্দর একটা গাছ, দেখেন কি সুন্দর পাতা। হ্যাঁ তাই আমার মনে হয় এটা হলো চাইলতের গাছ। চালতে বলতে কি, যে আমরা যারা চালতার আচার খাই, অথবা ওই যে অবশ্য আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় যে ওই নৌকা যারা বাইচ দেয়, ওই নৌকা বাইচের নৌকার তলেতে কিন্তু দেয় পিছলা হওয়ার জন্য। কিন্তু মূলত এই চালতে হলো আচারের জন্য বিখ্যাত। সারা ঢাকা বলেন, সারা শহর বলেন, সব জায়গায় কিন্তু এই চালতা গাছের আচার পাবে। তারপরে এই গাছের ফল হয় এরকম কাঁচা ফল, সেটা থেকে আচার হয়।
গ্রামের এই জমির রাস্তা দিয়ে চলতে চলতে মন ভরে গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে চলতে চলতে চোখে পড়ে বাড়ির সামনে একটি মুরগির খামার।
দর্শক দেখেন কি সুন্দর মুরগি পালন করতেছে, দেখেন গ্রাম অঞ্চলের মানে দেশি মুরগি, দেখেন কি সুন্দর। এটা আসলে ভাবাই যায় না যে গ্রাম অঞ্চলের মানুষ দেখেন, হ্যাঁ কত সুন্দর, একদম ছোট্ট একটা খাঁচা করে, একদম ছোট্ট খাঁচা কিন্তু খুব একটা খরচ কিন্তু না, দেখেন। হ্যাঁ ফাইন মার্শাল্লাহ, দেখেন কি সুন্দর, ঘুরে ঘুরে দেখাই, দেখেন কি সুন্দর করে তারা খাঁচা করে দেখেন মুরগি পালন করতেছে, দেখেন। হ্যাঁ দেখেন এই যে মানে দেশি খাবার বলতে আমাদের যারা মা বোনদের আমার বাড়িতে যে বেঁচে যায় সে খাবার দিয়ে কিন্তু মুরগিগুলো পালন হচ্ছে। হ্যাঁ সম্ভবত মুরগিগুলো বের করে, এই যে ঘর আছে, রুম আছে, এই যে বের করার দরজা আছে। তো সম্ভবত সারে বোধহয় কম, যেটা মনে হচ্ছে, যেহেতু এখনো সারা নাই। তাহলে দেখেন কি সুন্দর একটা পোলট্রি খামার দেখার মতো, দেখেন কি সুন্দর সহজ। যাদের বাসায় জায়গা আছে, যারা অবশ্য গ্রামে সবারই জায়গা আছে কম বেশি, তারা আসলে এভাবে মুরগি পালন করতে পারেন। দেখেন নিজের খাবার তো হলো, আর যাই হোক না কেন আসলে তো আমার ফ্যামিলি খাবারটা যদি চলে, কারণ বাজারের যে ঊর্ধ্বগতি দামের, তো সেই হিসাবে আমি মনে করি যে সবাইকে এরকম যার যার জায়গা থেকে ফ্যামিলির প্রয়োজনে সব কিছু করা উচিত।
গ্রামের এই সহজ সরল মানুষগুলোর সাথে একটু মন খুলে কথা বললে তারা যে কত খুশি হয়, যারা গ্রামে আসেন না তারা বুঝবেন না।
আর এটা লগা রেগুলার
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক মতো।
কতটুকু জমি এটা লাগাইছেন?
এটা 8 ডিসেম্বর লাগাচ্ছে।
8 ডিসিমাল। তাতে কি রেজাল্ট? খরচ হচ্ছে কত 8 ডিসিমালে?
8 ডিসেম্বরে সার আলু দিয়ে ৩,৫০০ গেছে, আর নিজের শ্রম আলু আছে আলু দেয়া।
ও সার আলু কেনা, তার মানে জায়গা হলো 8 ডিসিমাল, ৩,৫০০ গেছে।
হ্যাঁ হ্যাঁ, 8 ডিসেম্বর ৩,৫০০ গেছে। হুম,
তাতে কি লাভ তো বড় আশা আছে? কামলা তো আপনি নিজেই,
আমরা টানতে লাভ হয় না, আর লাভ আছে না, নিজে হারা বছর খাওয়া লাগে এই।
এই জন্যই।
হ্যাঁ, লাভ আছে না।
মাশাআল্লাহ। দেখেন আমার কৃষক, দেখেন আমার কৃষক মুরব্বীরা দেখেন যে আসলে চাষ করে লাভেরই আশায় না।
হ্যাঁ হুম
দেখেন উনি বলতেছে যে লাভ লস তো বুঝি না, তার মানে উনি যদি খাবারটা থাকে, আলু থাকে সারা বছর, তাহলে মাশাআল্লাহ দাম তো চাউল আলু আছেই, বছরটা তো চলে গেল।
হুম হুম হ্যাঁ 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 আছে। যা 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 হিসাব।
এইটা হলো আমাদের কৃষকের হিসাব, লাভ লসের হিসাব। লাভ লসের হিসাব আমার কৃষক করে না।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকেন। দেখলাম কষ্ট করতেছেন, একটু জিরা একটু রেস্ট নেন, নেওয়ার পরে যান।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ছেলে পেলে কি?
3 মেয়ে এক বেটা।
মাশাআল্লাহ 3 মিয়া। ও মেয়েই ভালো হয়েছে না, কপাল ভালো আপনার যে আপনার 3 মেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
গ্রামের অধিকাংশ মানুষই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকে। তবে বর্তমানে অনেক উদ্যোক্তাই গরুর খামার বা ছাগলের খামার করে নিজেকে স্বাবলম্বী গড়ে তোলার প্রচেষ্টা চালাচ্ছে।
ভালো আছেন আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ।
গরু কয়টা?
গরু এই তিনটা।
3টা। ওটা কি গিয়া গাই?
হ্যাঁ, এটা ৫ বছর।
ওর বছর এটা এইটা ব্রাহ্মা হয়েছে মনে হয়,
ওই বীজ দেওয়া ভুল হয়ে গেছিল,
ভুল করে মানে
দিবে বলছি ফ্রিজিয়ান দিছে।
না, ব্রাহ্মা তো ফুল হয় না, এটা ক্রস হয়েছে। তো ব্রাহ্মার দাম কিন্তু বহুত এখন বেশি।
গ্রামের অনেক পরিশ্রমী মানুষগুলো বিদেশে গিয়েও কাজ করে দেশের ও পরিবারের আর্থিক অবস্থা অনেক উন্নত করছে।
এটা কি লাগাইছেন?
পেঁয়াজের চারা।
পেঁয়াজের চারা। কো
এই যে
ও বিচি লাগাছিলেন?
হ্যাঁ, বেশি লাগে।
আচ্ছা, পেঁয়াজ, তার মানে পেঁয়াজ কি দুইভাবে হয়?
হ্যাঁ, একটা হলো পেটে হয়, পেটের থেকে
একটা হলো বিচিতে হয়, আর একটা হলো পেঁয়াজে থেকে। লাভ কোনটা বেশি হয়?
লাভ লস কি বুঝবো?
হ্যাঁ,
কোন কৃষকের কি আছে বর্তমান?
কিছুই তো নাই, এটা ঠিক, কিন্তু লাভ কোনটা সেটা কোন আগে দেখি।
মানে এটা থেকে চারা উৎপাদন হয়ে গেলে আবার নিজে করতে করবো।
ও, এটা চারা দিচ্ছেন, হেনতে আবার নিয়ে কদিন পর
হ্যাঁ, আবার গারমো, তাও 40-45।
এনে 40-45 দিন থাকবে, থাকা পর একটু ডাটা হবে, তখন তুলে নিয়ে যায়, তখন তুলে আরেক জায়গায় দিবেন, আরেক জমি দিবেন, তখন বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এত বড় হবো। জি, বড় হবে।
ও কফি কার ভাই?
কপি আমারই
বাহ, আপনারও কফি? কফি কি ব্যবসা শুরু করছে না?
বাড়াইছি, আগাম যাচ্ছ বেশি বড় হয় না, আরে
ওই জাত বেশি বড় হয় না। কফি কো ওই তো নাই,
বাড়াইতেছে কেবল,
বাড়িতেছে না? তাহলে আর কয়েকদিন লাগবে?
তাও 20-25 দিন।
বাহ, ফাইন কৃষক। দর্শক দেখেন, এরকম কৃষক পাওয়াই মুশকিল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম
এ ধান কার?
ধন্যবাদ ভাই।
ধানটা পড়ে গেছে ভাই, এ ধান ক্ষতি হয়ে গেল না?
মামু না, এর ক্ষতি হবে না, এটা পেকে গেছে।
কে মানে পাকে গেছে, কিন্তু কাটতে একটু কষ্ট হবে তাই না? আপনি কি করতেছেন?
নিয়ে গেছি।
আর এটা কি আলু?
হ্যাঁ,
ও, আবার
নিয়ে এই যে মজুর কাজ টাকা তো
মরিচকে মধ্যে দেওয়া যায় নাই?
না বললেনি, কিন্তু বগলে দিচ্ছে কলকা ওই আবার মনে হয় ওই যে করলেন ওটা যে করলেন যে কলকা ওই পেঁয়াজের চারা আবার এর মধ্যে গার আলু তুলে
দিলেই তো না। হ্যাঁ, ও তার মানে এখানে আপনার আলু যখন হয়ে যাবে, আলু গাছের কদিন হলো?
আলু বান এক মাসের উপরে হয়েছে,
এক মাস হয়েছে। আর কয়দিন লাগবে আলু হইতে? তাও
আরো 1.5 মাস তাও
আরো 1.5 মাস আলু হয়ে গেল। আর ওই পাশে যে পেঁয়াজ দিছেন, এর মধ্যে ওই পেঁয়াজ
এটা তুলে হয়ে ওই গারমু।
পুরো আলু তুলে ফেলাবেন, পরে আবার পেঁয়াজ দিবেন। বাহ, হ্যাঁ, তখন এটা তুলতে হবে না, যদি পুরো পুরো ভেঙে দিবেন, সোজা ভেঙে দিয়ে তখন দিবেন পেঁয়াজ দিবেন না।
এখন এরা তোলা নেবে না, না এই পুরো ভেঙে দিই।
আর কি কি চাষ করেন আপনি?
আরে বাগানে টাল দিই
বাগান কোথায় টাল আছে নেই?
না, ওরা ভেঙে দেয় ধান গাছ হয়েছে।
আর ওই যে ওগুলো কি কালাই?
এরা মাস কালায়
মাস কালাই কি গরু খাওয়ার জন্য নাকি আমাকে মানুষের খাওয়ার জন্য?
না, মানুষ খাবে
ও মাস কালাই গরু খায় না, গরু খায় কি কালাই তাহলে?
গরু সব কালাই খায়, কিন্তু ওর দাম বেশি না। আগে তো খিলেছি, এখন তো খিলে না।
এখন খেলে না।
না
তাহলে আলু কেমন হয়েছে এবার?
ভালোই, খারাপ না।
তাতে পোষাবে?
হুম, পয়সা।
কারণ এই দাম তো থাকবে না তখন আবার।
না, দাম এর দেয় নাকি আগুর গাছি না।
হ্যাঁ, আগুর, ও এটা আগুর। এখন কি গাছে কি হয়ে গেছে দু এক সাইডে?
না, কেবল খালি হে করবো আই গেছে।
এখন কিছু হয় নাই, সেগুলো বাড়াইতেছে পরে ধীরে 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 ধীরে, তার মানে এখনও মাস দেড়েক লাগবে।
হুম।
1.5 মাস পর তো আপনি আলু উঠে গেলে তারপরে বাস বাম্পার মার্শাল্লাহ। হ্যাঁ, আগামা চাষ করলে কৃষক ভালো থাকে। ঠিক আছে, ভালো থাকেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই গ্রামটি অনেক গর্ব করার মতো একটি গ্রাম। গ্রামের মানুষগুলো অতিথিপরায়ণ। এই গ্রামের মানুষ সবাই মিলেমিশে একসাথে বসবাস করে।
দর্শক, আমরা ভেড়ামারা গ্রামের শেষ প্রান্তে চলে আসছি। দর্শক, ভেড়ামারা গ্রাম থেকে আজকের মতো এখানে শেষ করছি, আমরা শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক সময়। সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।